ফয়সাল আমিন আন্ত ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের চতুর্থ ম্যাচ।
সজীব দলীয় একুশ নম্বর জার্সি পরিধান কিন্তু খেলোয়াড় প্রস্তুত রয়েছেন প্রথমবারের মতো টাইব্রেকার কিক দেওয়ার জন্য এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছি সে মহেশখালী উপজেলার অন্যতম সেরা একজন গোলরক্ষক, অন্তত কক্সবাজার জেলার শ্রেষ্ঠ গোলরক্ষক সাইদি রয়েছেন।
চতুর্থ ম্যাচে দুই দলে এক এক গোলে খেলা ড্র করায় খেলা করা সরাসরি টাইব্রেকারে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে প্রথম গোল কিক নিচ্ছেন একুশ নম্বর জার্সিকৃত খেলোয়াড় মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশের।
এদিকে রয়েছেন সজীব, সজীব এবং সাইদের মধ্যে বোঝাপড়া। দেখা যাক প্রথম tiebreaker kick Matarbari South Mogdel Union football একাদশ সচিব প্রস্তুত রয়েছেন এবং
ওয়াও, বলতে না বলতে প্রথম বলে সেভ। সেই বলছিলাম সাইদির কথা, যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকেন।
আমরা কিন্তু সাইদের উপর ভরসা রাখতেই পারি, কেননা আমরা বিভিন্ন টুর্নামেন্টে দেখেছি সাইদি হচ্ছে টাইব্রেকারের রাজা এবং তিনি কিন্তু টাইব্রেকার কিক আসলে কিন্তু তিনি এক্সট্রা একটা আনন্দ পান, একটা এক্সট্রা ফিল পান, সেই ফিলটাই কিন্তু তাকে দিয়েছে।
অর্থাৎ প্রথম বল প্রথম বল কিক নিয়ে কিন্তু প্রথম বল সেভ করলেন দলীয় ক্যাপ্টেন সাইদি। অর্থাৎ ইতিমধ্যেই এক গোল এগিয়ে রয়েছে বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ হোয়ানক। আমরা দেখতে পাচ্ছি
এবং মাতারবাড়ী ইউনিয়ন ফুটবল একাদশ ওদিকে কিন্তু দেখতে পাচ্ছি সে আয়াত, তিনি কিন্তু কম কিছুতে কম নয়, তিনি কিন্তু গত ফাইনালে দেখেছি পৌরসভা ফুটবল একাদশকে দুই দুইটি বল সেভ দিয়ে তিনি সরাসরি চ্যাম্পিয়ন করেছেন প্রিয় ইউনিয়নকে এবং প্রিয় দলকে তিনি চ্যাম্পিয়ন করার মতো গৌরব অর্জন করেছেন সেই আয়াত।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশের হয়ে প্লান্টি কিক নিচ্ছেন দশ নম্বর জার্সিকৃত খেলোয়াড়।
তিনি কিন্তু রয়েছেন প্রস্তুত ইয়ং স্টার একজন গোলরক্ষক মাতারবাড়ি ইউনিয়ন ফুটবল একাদশের।
এদিকে আমরা এদিকে আমরা গোলরক্ষকের ভূমিকা দেখতে পাচ্ছি সেই মাতার বাড়ির আয়াত
দেখা যাক প্রস্তুত রয়েছেন হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশের হিমন, দলীয় দশ নম্বর যাত্রী পরিধান কিন্তু খেলোয়াড় সে ফুটবল ইতিহাসের রাজা লিওনেল মেসির মতো তিনি দশ নম্বর যাত্রী গায়ে জড়িয়ে মাত্র প্রবেশ করেছেন। দেখা যাক সে ফলাফলটা কি আসে। রেফারি বসো বসো, সকালে মহোদয় বসো।
গোল কিক নিচ্ছেন।
এবং কথা বলছিলাম কথা বলছিলাম একটু আগে, তারা দেখলাম সাইদকে, তিনি যেন বুঝিয়ে দিচ্ছেন সাইদি আমিও তোমার চেয়ে কম নয়, তিনি যেন সেটাই জানান দিচ্ছেন, তিনি যেন সেটাই জানান দিচ্ছেন।
Wow, what a save, what a save! আরো একটি গোল। অর্থাৎ ইতিমধ্যে খেলা সমতায়। খুব সুন্দর করে বল সেভ করলো দলীয় গোলরক্ষক আয়াত, তিনি গতবারের সেরা গোলরক্ষক হিসাবে স্বীকৃত এই ফয়সাল আমিন আন্তঃইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের।
এবং সাইদি ভার্সাস আয়াত, সাইদি ভার্সাস আয়াত, দেখা যাক যেন কোন ইউনিয়ন নয়, মাতারবাড়ি ইউনিয়ন নয়, সাইদি ভার্সাস আয়াত।
এখন যদি আপনাদের ফলাফলের কথা বলি, ইতিমধ্যেই বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ একটি প্লান্টি কিক নিয়ে একটি একটি প্লান্টি কিক নিয়ে
সাইদি ভার্সাস আয়াতের মধ্যে গতবারে কিন্তু একটা ফাইনাল হয়েছিল, সেই ফাইনালে কিন্তু আয়াত অবশ্য জয়লাভ করেছিল।
শূন্য গোল করেছে। অপরদিকে একই সাথে মাতারবাড়ি ফুটবল একাদশে কিন্তু একটি প্লান্টি কিক নিয়ে শূন্য গোল করেছে।
দেখা যাক আজকে কি হয়। আমরা কিন্তু নিস্তব্ধভাবে দাঁড়িয়ে রয়েছি এবং সে চলমান বহমান বড় যৌবন নদীর মতো কিন্তু ইতিমধ্যে দর্শক ভাইরা ইতিমধ্যে আক্ষেপ নিয়ে অনেক চেষ্টা নিয়ে বসে রয়েছেন, কখন প্রিয় দলের জয় উল্লাস উন্মাদনায় মেতে উঠবো সেরকম চিন্তা ভাবনা ইতিমধ্যে মাথায় রেখে কিন্তু ইতিমধ্যে বসে রয়েছেন, কুপটি মেরে বসে রয়েছেন।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশের হয়ে দ্বিতীয় প্লান্টি নিচ্ছেন সাত নম্বর জার্সিকৃত খেলোয়াড়।
দেখা যাক আজকে কোন দল জয়লাভ করে এবং কোন দল পরাজয় স্বীকার করে।
আমরা দিকে দেখতে পাচ্ছি কক্সবাজার জেলার সেরা গোলরক্ষক, যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলা থাকেন সেই সজিবুল ইসলাম সাইদি।
সাহারা মরুভূমি হৃদয় চাতক পাখির মতো তারা বসে রয়েছেন। দেখা যাক ইতিমধ্যে সাইড রয়েছেন প্রস্তুত মাতার বাড়ি ইউনিয়ন ফুটবল একাদশের ফুটবলার তিনি কিন্তু প্রস্তুত রয়েছেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এদিকে প্লান্টি কিক নিচ্ছেন সাত নম্বর জার্সি খেলোয়াড়। Wow, what a save! Again save! Wow, what a celebration! খুব সুন্দর করে সেভ করে এবং খুব সুন্দর করে সেলিব্রেশন করছেন সেই অভিজ্ঞ গোলরক্ষক সাইদি, যার কথা বলছিলাম, তিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গেলে থাকেন। সেই ডিসি গোল্ড কাপ থেকে শুরু করে যিনি মহেশখালীর আনাচে কোনাচে থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হায়ার খেলে থাকেন সেই সজিবুল ইসলাম সাইদি ইতিমধ্যে কিন্তু দুটি প্লান্টি কিকের মধ্যে দুটি সেভ করে দলকে এক গোলে এগিয়ে নিয়েছেন।
আমি একটা গান বাজিয়ে
সেই দলীয় ক্যাপ্টেন সাইদির কথা বারবার বলতে হয়।
অবশ্য সেলিব্রেশন করারই কথা, কেননা তিনি দুই দুটি বল সেভ করেছেন, তার উপরে খেয়ে আছেন, আবার সেলিব্রেশন করা করারই কথা।
আমরা আবার বাদে দেখতে পাচ্ছি সেই আয়াত, সেই ছোট্ট ছেলে আয়াত, বয়স মাত্র সতেরো বছর হবে, সে কিন্তু আরো দুর্দান্ত গোলরক্ষক।
আমরা কিন্তু সেই আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজের কথা যদি বলি, গত ওয়ার্ল্ড কাপে দেখেছি তিনি কিন্তু বল সেভ করার পরে কিন্তু ঠিক সেভাবে সেলিব্রেশন করে, ঠিক যেভাবে সাইদি সেলিব্রেশন করছে।
গতবারে কিন্তু সেই সেরা গোলরক্ষক হিসাবে পুরস্কৃত হয়েছেন এই ফয়সাল আমিন ফুটবল টুর্নামেন্টে প্রথম আসরের। আমরা দেখতে পাচ্ছি
এবং দেখা যাক আজকে সাইদি ভার্সাস আয়াত, দুজনের মধ্যে কিন্তু একটা বোঝাপড়া হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় প্লান্টি কিক নিচ্ছেন বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশের হয়ে দলীয় উনিশ নম্বর জার্সি খেলোয়াড়।
বাদশাহ, দুটি বাদশাহ নয়, সেই জায়গায় উনিশ নম্বর চারটি কিন্তু খেলোয়াড় সায়েম, সায়েম ভার্সাস আয়াত।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা দেখে দেখতে পাচ্ছি আয়াত, তিনি ছোট্ট ছেলে হলো দুর্দান্ত একজন গোলরক্ষক। দেখা যাক গোল হবে কিনা। ওয়াও, what a shot! খুব সুন্দর করে হাঁকিয়েছেন, সরাসরি গোল।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট ফ্রম সায়েম,
অর্থাৎ ইতিমধ্যে খেলার ফলাফল
দারুণভাবে একটি গোল আদায় করে নিয়েছেন এবং সেই জায়গায় কিন্তু ইতিমধ্যে হোয়ানক ইউনিয়ন তারা একটি গোল আদায় করে নিয়েছেন দুটির মধ্যে, এবং মাতারবাড়ী ইউনিয়ন ফুটবল একাদশ তারা ইতিমধ্যে কিন্তু
সাউথ মগডেল ফুটবল একাদশ দুইটি প্লান্টি কিক নিয়ে শূন্য, অপরদিকে বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ তারা দুইটি প্লান্টি শুট নিয়ে একটি গোল করেছে। অর্থাৎ ইতিমধ্যে খেলার ফলাফল শূন্য এক গোলে এগিয়ে রয়েছে বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ হোয়ানক।
দুই দুটি গোলে পিছিয়ে রয়েছেন। তিন নম্বর ট্রাবেটে কিছু নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি আরেকজন উদীয়মান ফুটবলার ফরহাদ,
আমরা দেখতে পাচ্ছি মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশের হয়ে তৃতীয় প্লান্টি কিক নিচ্ছেন ষোলো নম্বর জার্সি খেলোয়াড়।
ফরহাদকে দেখতে পাচ্ছি তিনি দারুণভাবে নৈপুণ্যতা দেখিয়েছেন মাঠে। সে ফরহাদ রয়েছেন প্রস্তুত, প্রস্তুত রয়েছেন সাইদি,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অবশ্যই মাতার বাড়ির জন্য এই প্লান্টি কিক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে গোল হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ, কেননা তারা এখন পর্যন্ত এক গোলে পিছিয়ে রয়েছে।
সাইদি রয়েছেন শফিকুল ইসলাম সাইদি দলীয় কাপ্তান,
এদিকে বলতে হয় সাইদের কথা, যিনি দুর্দান্ত গোলকিপার, ইতিমধ্যে দুই দুটি বল সেভ দিয়েছেন।
ক্রিস্টিয়ানো রোনালদোর মতো কোমরে হাত দিয়ে
এদের তৃতীয় নম্বর বল, দেখা যাক এটা কি সেভ হবে।
এবং গোল, এবং গোল, অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভাবে একটি গোল আদায় করে দিয়েছেন এবং সেই জায়গায় একটা গোল দেখতে পাচ্ছি মাথার বাড়ি ইউনিয়ন ফুটবল একাদশে।
ও মাই গড, অল্পের জন্য সেভ করতে পারলো না সাইদি। এদিকে খুব সুন্দর করে গোল করলেন দলীয় ষোলো নম্বর জার্সি খেলোয়াড় মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশ। অর্থাৎ ইতিমধ্যে যদি খেলার ফলাফলের কথা কথা বলি, মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশ তিনটি প্লান্টি শট নিয়ে তারা একটি গোল করেছে। অপরদিকে বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ তারা দূর দুটো প্লান্টি কিক নিয়ে একটি গোল করেছে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ। আমি এদিকে দেখতে পাচ্ছি সাইদি কিন্তু অনেক আপসেট, কারণ একটি বল সেভ করার মতো ছিল কিন্তু বল হাতে লেগে কিন্তু গোল হয়েছে, যার কারণে তিনি অনেকটা আপসেট বললে চলা যায়, যদিও বা তিনি দুই দুটি বল সেভ করে দলকে এগিয়ে নিয়েছেন।
ফাহিমকে দেখতে পাচ্ছি তিনি তৃতীয় ট্র্যাভেটে কিছু নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশের পক্ষে প্রস্তুত রয়েছেন আয়াত, পাঁচ পাখি কিন্তু আয়াত প্রস্তুত রয়েছেন।
দেখা যাক এদিকে তৃতীয় নম্বর প্লান্টি কিক নিচ্ছেন দলীয় গোলরক্ষক বারো নম্বর আসছে ও
ও মারে, বাজে জীবন।
এই যে একটা বল ছিল, যদি যদি অনেক একটা সুযোগ ছিল বলটা তালুবন্দি করার, অনেকটা দুর্বল কিক ছিল সেই বারো নম্বর জার্সিতে খেলোয়াড় হোয়ানক ফুটবল একাদশের,
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবারও সরাসরি একটি গোল আদায় করে নিয়েছেন, আরো একটি গোল আদায় করে নিয়েছেন চমৎকার ভাবে ইউনিয়ন ফুটবল একাদশ তারা চমৎকার ভাবে গোল আদায় করে নিয়েছেন এবং সেই জায়গায়
কিন্তু গোলরক্ষককে ফাঁকি দিয়ে বল চলে যায় সরাসরি গোলবারে, অর্থাৎ গোল।
তারা এগিয়ে রয়েছেন।
ইতিমধ্যে যদি আপনাদের খেলার ফলাফলের কথা বলি,
আজকে কিন্তু খান খান উত্তেজনা ম্যাচ, এবং যেরকম ম্যাচ উপলব্ধি করবি সেরকম ভয় লাগে আর কি।
বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ তারা তিনটি প্লান্টি শুট নিয়ে দুটি গোল করেছে।
এবং মনে হচ্ছে যেন আর্জেন্টিনা ব্রাজিলের একটি ম্যাচ, এবং যেভাবে তারা এক অপরজনের প্রতি ক্ষিপ্ত হয়ে খেলেন এবং দানব হয়ে উঠবেন, সেভাবে কিন্তু আজকে দেখতে পাচ্ছি মাতারবাড়ী ইউনিয়ন এবং হোয়ানক ইউনিয়ন তারা যেন একটা পূর্ব শত্রুতার জের ধরে আজকে খেলে যাচ্ছেন, সেরকম একটা আমরা তাদের মধ্যে চ্যালেঞ্জ ম্যাচ দেখতে পাচ্ছি।
অপরদিকে সাউথ মগডেল ফুটবল একাদশ তারা তিনটি বল প্লান্টি শুট নিয়ে সবে মাত্র একটি গোল করেছে। অর্থাৎ ইতিমধ্যে যদি বলতে হয় বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি
অবশ্য ম্যাচের মধ্যে এরকম চ্যালেঞ্জ হওয়ার কথা, এরকম কম্পিটিশন হওয়ার কথা, ঠিক সেরকম ভাবে খেলে যাচ্ছেন।
সাইদি, যার কথা বারবার বলতে হয়, যিনি টিসি গোল্ড কাপ থেকে শুরু করে মহেশখালী বিভিন্ন ইভেন্ট থেকে শুরু করে যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকেন, যে সাইদি ইতিমধ্যে কিন্তু কাজের কাজ করে দিয়েছেন, দুটি বল সেভ দিয়েছেন।
দলীয় নয় নম্বর জার্সি পরিধান কিন্তু খেলোয়াড় প্রস্তুত রয়েছেন মাতারবাড়ী ইউনিয়ন ফুটবল একাদশের প্রস্তুত সাইদি।
এখন দেখা যাক চতুর্থ বল সেভ করতে পারে কিনা, নাকি গোল হয়। গোল হওয়াটা অনেক গুরুত্বপূর্ণ।
চমৎকার, অসাধারণ অসাধারণ ভাবে আরো একটি গোল আদায় করে দিয়েছেন এবং সেই জায়গায় চারটি টাইব্রেকারের মধ্যে দুটি গোল মাতারবাড়ী ইউনিয়ন এবং ইতিমধ্যে তিনটি টাইব্রেকারের মধ্যে দুটি গোল হোয়ানক ইউনিয়ন।
ও বলতে না বলতে গোল, খুব সুন্দর অসাধারণ করে একটি গোল করেছেন দলীয় নয় নম্বর জার্সি কিন্তু খেলোয়াড় মাতারবাড়ি সাউথ মগডেল ফুটবল একাদশের। আমরা দেখতে পাচ্ছি এদিকে সাউথ মগডেল ফুটবল একাদশ তারা চারটি প্লান্টি শুট নিয়ে দু দুটি গোল করেছে। অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ তারা তিনটি প্লান্টি শুট নিয়ে সবে মাত্র একটা গোল করেছে।
হ্যালো, মোর্শেদ রয়েছেন দলীয় সাত নম্বর জার্সি পরিধান কিন্তু খেলোয়াড় যেভাবে পর্তুগিজ তারকা, বিশ্বমানের তারকা সে ক্রিস্টিয়ানো রোনালদো যেভাবে সাত নম্বর জার্সি পরিধান করে মাঠে প্রবেশ করেন, সে সেইভাবে কিন্তু মুর্শেদকে দেখতে পাচ্ছি সাত নম্বর জার্সি গায়ে জড়িয়ে মাঠে প্রবেশ করেছেন এবং খেলার মধ্যে দেড় থেকে প্রথম গোলটা আমরা উপলব্ধি করেছি সে মুর্শেদ।
অর্থাৎ বলতে হয় ইতিমধ্যে কিন্তু বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে। দেখা যাক এই বলটা যদি দলীয় গোলরক্ষক সাউথ মগডেল ফুটবল একাদশের আয়াত তালুবন্দি করতে পারে বা সেভ করতে পারে, অর্থাৎ খেলা খেলা গড়াবে কিন্তু সমতায়।
মুর্শেদ রয়েছেন ট্রাইব্রেকার কিকটা নেওয়ার জন্য।
যদিও ভাই আরো একটি প্লান্টি কিক বাকি রয়েছে, দেখা যাক এই বলটা কিন্তু অনেক সমীকরণ বদলে দিতে পারে।
এটি হচ্ছে চার নম্বর ট্রাইব্রেকার কিক হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশের জন্য। আয়াত
দেখা যাক সেভ করতে পারেন কিনা আজকে দলীয় গোলরক্ষক আয়াত। ওয়াও, what a গোল! খুব সুন্দর করে গোল আমরা দেখতে পেয়েছি দলীয় সাত নম্বর জার্সিতে খেলোয়াড় হোয়ানক ফুটবল একাদশের।
চমৎকার সেলিব্রেশন সে মুর্শেদের এবং গোলকিপার আয়াতকে যেন বুকে জড়িয়ে নিয়েছেন এবং তিনি জানিয়েছেন তোমার চেষ্টায় কমতি ছিল না, এটি আমার নৈপুণ্যতা আমি দেখিয়েছি, তোমার নৈপুণ্যতা তুমি দেখাতে পারোনি এবং এটি আমাদের একটা প্রাকৃতিক ভুল সৃষ্টি হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ প্লান্টি কিক, যদি এটা মাতারবাড়ি ফুটবল একাদশ গোল করতে পারে আর ওদিকে যদি আয়াত শেষ বলটি যদি সেভ করতে পারে খেলা হবে সমতায়।
ইতিমধ্যে last one tiebreaker kick Matarbari union football একাদশের last one,
আর যদি এই বলটা গোল না হয়, ডাইরেক্ট সোজা বাংলা কথা, আজকের জয় দল হবে কিন্তু বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ হোয়ানক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
last one tiebreaker kick Matarbari union.
এই বলটা যদি গোল হয় তাহলে ওদিকে যদি আয়াত শেষ বলটা যদি সেভ করতে পারে খেলা করাবে সমতায়, যদি গোল না হয় সরাসরি আজকের জয় দল হবে বৃহত্তর হোয়ানক ফুটবল একাদশ।
Wow, what a save! বলতে না বলতে আজকের বিজয়ী দল বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশ খুব সুন্দর করে বল, তিন তিনটি বল সেভ করে আজকের ম্যাচ জয়ী নায়ক সেই কক্সবাজার জেলার গর্ব সাইদি।
সাইদি কিন্তু তার নৈপুণ্যতা দেখিয়েছেন, যেটা আমাদের আমরা প্রতিবারে দেখে যাচ্ছি যে সাইদি শরীফুল ইসলাম সাইদি দারুণভাবে তিন তিনটি বল সেভ করে কিন্তু তিনি ইতিমধ্যে হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশকে সরাসরি সরাসরি কোয়ার্টার ফাইনাল উত্তীর্ণ করেছেন এবং যার অবদান রয়েছে সে শফিকুল ইসলাম সাইদি।
আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু বেলি ডান্সের মধ্যে একটা ডান্স হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তার টিম ম্যানেজমেন্ট এবং সাইদিকে নিয়ে আনন্দ উল্লাস করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকের খেলার জয়ী নায়ক সাইদি।
ইসলাম সাইদি তিনি কিন্তু দারুণভাবে তার নৈপুণ্যতা দেখিয়ে তিনি ইতিমধ্যে সরাসরি দলকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করিয়েছেন। এবং আমি দর্শকদের নিয়ে আসছি গেইয়ের শব্দটা লিখতে দিবেন না, গেইয়ের শব্দটা
আমরা এখানে দেখতে পাচ্ছি স্লোগান হচ্ছে বিভিন্ন আকারের, বিশেষ করে গেইয়ে গেইয়ে, অর্থাৎ এটা এটা হচ্ছে একটা আনফ্লেক স্লোগান। এটার মাধ্যমে বোঝানো হয় কোন কোন দল একটা হারছে।
ফুটবল একাদশকে আপনারা ইতিমধ্যে গ্রামে থেকে শিখতে পেরেছেন, এতে কিন্তু ব্যর্থ হওয়ার কিছু নেই। আগামীবারের জন্য আমি শুভকামনা জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, ম্যাচ জয়ের নায়ক বলতে গেলে আজকের খেলার বৃহত্তর হোয়ানক ইউনিয়ন ফুটবল একাদশের যিনি নায়ক, সে যার নাম বলতে হয় দলীয় ক্যাপ্টেন এবং অভিজ্ঞ গোলরক্ষক সাইদি, যিনি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকেন, সেই সাইদি ইতিমধ্যে কিন্তু আজকের খেলার প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন।
Abdul সমাজ শিক্ষক জনাব আনসারুল্লাহ স্যার সহ সম্মানিত অতিথিবৃন্দ, আমি আজকে টুর্নামেন্টে আজকের ম্যাচের হিরো বৃহত্তর ফুটবল একাদশের সে
আমরা দেখতে পাচ্ছি সাইদি অনেকটা উচ্ছ্বাসিত মনে কিন্তু বসে আছে, কারণ আজকে তিনি ম্যান অফ the match অর্থাৎ সেরা খেলোয়াড় হিসাবে তৈরি যায় রে।
আবার সাইডে তিন তিনটা বল সেভের মাধ্যমে অভিনন্দন শফিকুল ইসলাম সাইডে, অভিনন্দন বৃহত্তর ইউনিয়ন ফুটবল একাদশ। সাইদিকে ম্যান অফ the match তুলে দিচ্ছেন আজকে খেলার সম্মানিত অতিথিবৃন্দ। দেখতে পাচ্ছি অনেকের সেই মাঠে দর্শক মাঠকে কিন্তু বরণ করে নিয়েছেন সাইদি সাইদি স্লোগানে। দেখতে পাচ্ছি সাইদের সম্মানিত গর্বিত পিতা এবং বড় ভাই আব্দুল মার্গে উপস্থিত আছেন সাইদিকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আমি সাইদিকে একটু তার অনুভূতি বিষয়ে জানার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আজকের খেলার সেরা গোলার যিনি নির্বাচিত হয়েছেন সাইদি, সাইদির পিতা সহ কিন্তু এখানে আসছেন খেলা দেখার জন্য।
অভিনন্দন সাইদি, কেমন লাগছে আসলে আজকে আপনার পক্ষ সাথে করলে এবং আপনি আপন ইউনিয়নকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করিয়েছেন, আসলে কেমন লাগছে আপনার?
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতিটা আমি কিভাবে প্রকাশ করবো তো আমি বলতে পারতেছি না, যেহেতু নিজের ইউনিয়ন, আমি নিজের ইউনিয়ন হয়ে খেলতে পারে। আমি তো অনেক জায়গায় খেলে হয়তো নিজের সেরাটা দিয়ে করতে পারি, কিন্তু নিজের এলাকা হয়ে নিজের ইউনিয়ন হয়ে যদি আমি নিজের টিমকে যদি লিড দিয়ে আমি ক্যাপ্টেন্সি করে আমি যদি টিমকে যদি জিতাতে পারি, আমার অসাধারণ ভালো লাগতেছে, যা আমি আপনাদেরকে বুঝাতে পারতেছি না। আর আর আয়োজক কমিটি ফয়সাল আমিন আন্তঃ গ্রুপ অফ ফুটবল টুর্নামেন্টে আমি ফয়সাল আমিন ভাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কেননা এরকম মহেশখালীতে টুর্নামেন্ট কখনো হয় নাই, এরকম জমকালো আয়োজন। আমি যতদিন ফুটবল খেলতেছি আর কি আমার ক্যারিয়ারে, আমি মহেশখালীতে এরকম কখনো আমি টুর্নামেন্ট আয়োজন করতে দেখি নাই। তো এরকম একটা ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্ট বাইরে যে বাইরে প্লেয়ার থেকে বাইরে প্লেয়ার কোটা ছাড়া ফয়সাল আমিন দেওয়াতে আমাদের অনেক প্লেয়ার মহেশখালী থেকে উঠে আসবে আমি মনে করি।
ঠিক
প্রতিটা ওয়ার্ড থেকে একটা একটা প্লেয়ার, মানে প্রতিটা ইউনিয়নে, যেমন প্রতিটা ইউনিয়নে এগারোটা করে প্লেয়ার আছে, আঠারো আঠারোটা করে। দেখেন আমাদের মহেশখালী অনেকগুলো প্লেয়ার আছে। আশা করি কালবাসার ইউনিয়ন যেরকম প্লেয়ার আছে আর অন্যান্য প্লেয়ার ইউনিয়নের যেরকম হয়, কালবাসারে অনেক ভয়ঙ্কর প্লেয়ার মহেশখালী থেকে উঠে আসবে। তো অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে আছে আমার বাবা, হয়তো আমি আমি বলি না কিন্তু আমার বাবা খেলা সেটা এখানে দেখে আমার বাবা মাঠে উপস্থিত হয়ে গেছে। হ্যাঁ, আমার ভাই উপস্থিত আছে। আসলে খেলাধুলাতে আমার ফ্যামিলিটা আমাকে অনেক সাপোর্ট দেয়, কিন্তু ফুটবলের ফ্যামিলি সাপোর্টটা হচ্ছে অনেক বড় কিছু। তো যারা মহেশখালীতে যারা আছেন ফুটবলে অনেক ক্যারিয়ার আছে, ফুটবল ক্রিকেটে ক্রীড়াঙ্গনে আপনারা ছেলে মেয়েকে ভালো করে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতে দেন, দেখবেন মাদক টাদক এগুলো আসক্ত থেকে চলে যাবে। আপনার ছেলে ভালো একটা প্লেয়ার হবে, আশা করি ভালো একটু স্টুডেন্ট হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাদের টিম ম্যানেজার যারা আছে, নয়ন আমাদের কোচ, বোরহান ভাই আছে, শরৎ ভাই আছে, মিজান ভাই আছে, সবাই অনেক কষ্ট করছে আমাদের অনেকে এর জন্য। তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমাদের আগামীতে আমি জানি না যদি কোটা হয় আমাদের অনেক চমক থাকবে, আশা করি আমাদের করণ প্লেয়ার অলরেডি আমরা কথাবার্তা চলতেছে, আশা করি আমরা নতুন চমক নিয়ে আসবো।
ওকে, ধন্যবাদ।
এই ডিএসএলআর
এবং
এই
আপনার এবং মাতারবাড়ী ইউনিয়নের আরোগ্য যন্ত্রণা সম্পন্ন ম্যাচ চলিব আলিয়া আমি সালগুলা ইউরো সারে আলে বাজিয়ে তিয়ার না ভাইবা আজ এলাম কি এসে খেলা হইব।
আমার ও সাইডে এই সাবের ভাই। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আহ আজকের খেলা যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন সেই সজীব ইসলাম সাইদি। ধন্যবাদ।